আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহকে রব হিসেবে মানবে, সুম্মাস্তাকামু, এর উপর ইস্তেকামাত থাকবে, অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের সমস্ত ঝামেলার মধ্যে, বিপদ আপদে, তাতানাজ্জাল, আল্লাহ তাআলা নাজিল করবেন, আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি আল্লাহকে রব হিসেবে মানতে পারি, সুম্মাস্তাকামু, এর উপর ইস্তেকামাত থাকতে পারি, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমাদের বিপদ আপদে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। ফেরেশতারা এসে কি বলবে জানেন? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পেও না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। আমাদের উদ্দেশ্য হচ্ছে জান্নাত। এই দুনিয়াতে আমি কি করলাম, it's doesn't matter. আমার উদ্দেশ্য হবে আমি জান্নাত পেলাম কিনা, এটাই আমার উদ্দেশ্য হবে। জান্নাত কামাই করা যদি আপনার আমার উদ্দেশ্য হয়, দুনিয়ার সামান্য জিন্দেগি আপনাকে পা ধরে কোণঠাসা করে রাখতে পারবে না, আপনাকে কোণঠাসা করে রাখতে পারবে না, আপনার উদ্দেশ্য যদি জান্নাত হয়। এখানে যারা আমরা উপস্থিত আছি, যদি জিজ্ঞাসা করি আপনি জান্নাতে যেতে চান কিনা, সবাই চাই না জান্নাতে যাই। যদি জিজ্ঞাসা করা হয় আপনি মরতে চান কিনা, কিন্তু মরতে কেউ রাজি নাই, মরতে কেউ রাজি নাই, কিন্তু সবাই জান্নাতে যেতে চায়। মৃত্যু ছাড়া কি কেউ কখনো জান্নাতে যেতে পারবে? ইমানদারদের জন্য হচ্ছে এই মৃত্যুটা একটা উপহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারদের জন্য এই মৃত্যুটা হচ্ছে একটা উপহারের মতো। ইমানদাররা এই মৃত্যুটা যখন তাদের কিনারে আসে, তাদের কাছে যখন মৃত্যুর বার্তা চলে আসে, তখন তারা আনন্দিত হয়, খুশি হয়, যা এবার আর দুনিয়া নামক ফিতনার মধ্যে থাকা লাগবে না, আমাকে জান্নাতে চলে যেতে পারবো আমি, জান্নাতে আমাকে নিয়ে যাওয়া হবে। ইমানদাররা এই মৃত্যুটাকে স্বাগতম করে গ্রহণ করে। আর যারা ইমানদার নয়, নিজেকে মুমিন মনে করে না, তারা এই মৃত্যুটাকে ভয় পায়, বলে যে আরে আমি মরে গেলে কি হবে? আপনি মরে গেলে কিছুই হবে না, আপনি এই মৃত্যুটাকে উপহার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন। তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদাররা এই মৃত্যুটাকে উপহার হিসেবে গ্রহণ করে। তাহলে আমাদের কাছে কি আছে না আছে সেদিকে আমরা দেখব না। যখনই দেশের সার্বভৌমত্ব দিন কায়েমের জন্য আমাদেরকে মেনে পড়া লাগবে, যা আছে তা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আমাদের এই দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে। দেশের কিছু লোক দেখবেন তাদের সাথে তাল মেলাচ্ছে, এই দেশেরই কিছু লোক দেখবেন তাদের সাথে তাল মিলাচ্ছে। ৭১ সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল তাদেরকে যদি আপনারা যুদ্ধ অপরাধী বলেন, বর্তমানে 2024 সালে যারা এই দেশের সার্বভৌমত্বের বিরোধিতা করছে, যারা এই ইন্ডিয়ার পা চাটা গোলামের রূপ ধারণ করে এই দেশটাকে সর্বস্ব করার চেষ্টা করছে, তাদেরকে আপনি কি বলবেন? তারা তো আরেক নব্য রাজাকার, ঠিক কিনা?
তারা আরেক নব্য রাজাকার। যারা ৭১ সালে দেশের বিরোধিতা করেছিল তারাও যদি রাজাকার হয়, ৭১ সালের পর ২০২৪ সালে যারা এই দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে তারা আরেক রাজাকার, ঠিক কিনা? যাদের বিচার হয়েছিল ৭১ সালের পর ৫০ বছর পরেও যদি বিচার হয়, ২০২৪ সালের যারা রাজাকার, নব্য রাজাকার, নব্য ফেরাউন, তাদের বিচার আরো ১০০ বছর হলেও আমরা করে ছাড়বো, ঠিক কিনা? ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে কিন্তু ছাড় দেওয়া হবে না। সকল মতবাদের উপর আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের ৯ নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন যাতে এটাকে সকল দ্বীনের উপর বিজয়ী করা যায়, কিন্তু মুশরিকরা তা অপছন্দ করে। এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন এবং এই দিনটাকে অন্য অন্য দিনের তুলনায় অন্য অন্য ধর্মের উপরে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। কিন্তু আল্লাহ তাআলা আবার বলে দিয়েছেন যে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা তা অপছন্দ করে, তারা এটা পছন্দ করে না আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হোক। আল্লাহ তাআলা মুশরিকের কথা বললেন, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলুক, মুসলমান নামের কিছু কুলাঙ্গারও যদি এটা অপছন্দ করে, বুঝতে হবে তারাও সে ইহুদি নাসারা মুশরিকের দালাল, ঠিক কিনা? যেই ব্যক্তি আল্লাহ তাআলা বলে মুশরিকরা তা অপছন্দ করে, আমাদের সমাজগুলোর মধ্যে আপনি দেখলে বুঝতে পারবেন, সমাজের মধ্যে কিছু ব্যক্তি চায় দিনটা ইসলামটা কায়েম না হোক, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হোক, মানুষ ইসলাম মাফিক জীবন পরিচালনা করুক, অনেকে চায় না। যারা চায় না তারাও মুশরিক, মুশরিকের দোসর, ঠিক কিনা? মুশরিকের দোসর যদি তারা না হতো তাহলে তো তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক সেটা চাইতো। সাইদি সাহেব বলেছিলেন, কেন তারা ইসলাম কায়েম হোক চায় না? তার কারণ হচ্ছে ইসলাম কায়েম হয়ে গেলে তো আর বড় বড় বোতল খাওয়া যাবে না, ইসলাম কায়েম হয়ে গেলে তো আর গাঞ্জার ব্যবসা করতে পারবে না, ইসলাম কায়েম হয়ে গেলে তো সুদভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে না, ইনসাফ ভিত্তিক ইসলামিক ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে হবে। এই যদি কোনো এই বড় বড় বোতল খাওয়া যাবে না, এর পরবর্তীতে দিন কায়েম হয়ে গেলে মানুষের উপর জুলুম নির্যাতন করা যাবে না, কারোর হক মেরে খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, বড় বড় অফিসের বসে খোসা মেরে অনেক লক্ষ লক্ষ টাকা টেন্ডারবাজি করা যাবে না, ঠিক কিনা? এই জন্য ইসলাম কায়েম হয়ে যাক, দিন কায়েম হয়ে যাক, অনেকে চায় না। চোররা চায় না চোরের হাত কাটা হবে, ডাকাত চায় না ডাকাতকে কতল করা হবে, জিনাকারী চায় না জিনা করলে তাকে পাথর নিক্ষেপ করা হবে কিংবা শুলে চড়ানো হবে। এই জন্য যারা ইসলাম কায়েম হোক, দিন কায়েম হোক, প্রতিষ্ঠিত হোক এই বাংলার জমিনে, এই জমিনের মধ্যে, পৃথিবীর মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হোক যারা চায় না, যেমনি ভাবে মুশরিকরা অপছন্দ করে, আমি আপনিও যদি এটা অপছন্দ করি, আমি আপনিও মুশরিকদের দোষর, ঠিক কিনা?
তাহলে মুশরিকদের দোসর হয়ে বেঁচে থাকবেন? মুশরিকদের দোসর হবেন না। আমি আপনি দিন কায়েমের চেষ্টা করব। এই দিন কায়েম, দিন প্রতিষ্ঠিত হওয়া না হওয়া আল্লাহ তাআলা ভালো জানেন। আমাদেরকে দিন কায়েমের চেষ্টা করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন যেন বাস্তবায়িত হয়। আল্লাহ তাআলা বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান থাকো, তোমরা সাবধান থাকো, এই জমিন যার, আইন চলবে তার। আপনাদেরকে প্রশ্ন করি, এই জমিনটা কার? তা আল্লাহর জমিনে আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। কারোর আইন আমরা মানব না, কারোর আইন আমরা মানব না। এতদিন পর্যন্ত মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, মানুষকে কোণঠাসা করে রাখা হয়েছিল, কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়েছিল, মানুষের উপর জুলুম নির্যাতন করা হয়েছিল, মিথ্যা মামলা দিয়ে মানুষকে জেলে নিপীড়ন করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, ইনজেকশন দিয়ে মানুষের মস্তিষ্ক বিকৃত করে দেওয়া হয়েছিল, আয়না ঘর নামে মানুষকে গুম করে সেখানে লুকিয়ে রাখা হয়েছিল, অনেক অনেক নেতাকর্মীদেরকে হত্যা করে সাগরে ভাসিয়ে দেওয়া হয়েছিল, ঠিক কিনা? এটা আমরা আর হতে দেব না, ঠিক কিনা? এগুলো আর হতে দেওয়া যাবে না। এই স্বাধীনতা যা অর্জন হয়েছে, এই রক্ষা করার দায়িত্ব কার? আমাদের।